আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য এবং শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আলহামদুলিল্লাহ, আসুন আমরা রুকু সম্পর্কে জানি যে আমাদের আমরা যে রুকুটা করি এটা আমাদের বিশ্বনবীর তরিকায় হচ্ছে কিনা আমরা একটু দেখি। আসলে রুকু যার হয় না তার সালাত হয় না। বিশ্বনবী বলছেন যার রুকু হয় না তার সালাত হয় না। রুকু সেজদা এমন একটি জিনিস যদি না হয় আল্লাহ তার দিকে দৃষ্টিপাত দেন না। তাহলে অবশ্যই আমাদের রুকু ঠিক করতে হবে। রুকু করতে গেলে কেমন ভাবে করতে হবে সাহাবী থেকে বর্ণনা আছে, আমি ওদিকে যাচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য ইনশাল্লাহ। একটা হাদিসে আল্লাহর নবীজি আপনার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সালাতুর রাজুলি হাত্তা ইউতিমা জাহরা, যাদের রুকু ও সেজদা হয় না তাদের সালাত হয় না। তো অবশ্যই রুকু আমাদেরকে শিখতে হবে, জানতে হবে যে আসলে রুকু কোনটা সঠিক হবে ইনশাল্লাহ, রসুলের তরিকা কোনটা। তো চলুন আমরা দলিল সহকারে জানি আসলে রসুলের তরিকার সালাতটা, রুকুটা কোনটা, আমরা সেটা পরিষ্কারভাবে বুঝে নেই। আর রুকু কেমন ভাবে করতে হবে। বারো জন সাহাবী, একজন বেদুন লোক এসে, বারো জন সাহাবী এক জায়গায় ছিলেন, সেখানে ওই বেদুন লোকটা এসে সেই সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, আপনারা তো আমার নবীজির অনেক কাছের মানুষ, আপনারা তো আমার নবীজির অনেক কাছের মানুষ, সালাত সম্পর্কে অনেক অভিজ্ঞতা অভিজ্ঞতা আছেন আপনাদের, মানে অভিজ্ঞ আছেন, তো সালাত আমাদেরকে একটু শিখিয়ে দিন, আমরা কেমন ভাবে সালাত আদায় করব, কেমন ভাবে সালাত আদায় করব। তো সাহাবীরা শিখিয়ে দিলেন, অনেক শিখিয়ে দিলেন, কিন্তু আমি রুকুটা ধরেছি আপনাদের, রুকুটা কেমন ভাবে করতে হবে। নবীজি সাল্লাল্লাহু সাহাবীরা তাদেরকে বললেন যে রুকু যখন বিশ্বনবী করতেন তখন এই দুই হাতটা সোজা দুই হাঁটুর উপরে শক্ত করে ধরতেন, শক্ত করে ধরে আপনার হাত দুটো ডাট ডাট করে, আপনার পা দুটো রডের মতন, হাত দুটো রডের মতন সোজা করে রুকু করতেন, এবং তার পিঠটা ঠিক এমন সোজা থাকতো, পিঠটা এমন সোজা থাকতো যেমন একটা গিলাস যদি এই হাতের পরে রাখা যায়, রাখার পর মানে রাখলে যেন সেই গিলাসটা না পড়ে, এমন ভাবে সাহাবীরা রুকু করতেন।
তাহলে আমরা রুকু করব, ঠিক যখন রুকুর সময় হবে তখন আমরা দুই হাঁটু শক্ত করে ধরে হাত দুটো হাত দুটো রডের মতন করব, পা দুটো রডের মতন করব, করে আমরা পিঠটা সোজা করব। অবশ্যই তখন আমাদের সোজা হয়ে যাবে। যখন আমরা হাত দুটো রডের মতন করব, পা দুটো রডের মতন করব, অবশ্যই আমাদের তখন রুকু একদম স্টিল সোজা হয়ে যাবে। এটা আমাদের খেয়াল রাখতে হবে। অবশ্যই আমরা যেন রুকুটা এমন ভাবে করি। এর দলিল কোথায়? দলিলটা আপনার আহ বুখারীর আটশো আঠাশ নম্বর হাদিসে আপনার এটা বলা আছে। তারপরে আপনার আবু দাউদের সাতশো তিরিশ নম্বর হাদিসেও এটা বলা আছে। তারপরে আপনার মেশকাতের সাতশো একানব্বই বিরানব্বই নম্বর হাদিসেও এটা বলা আছে। আপনার এইভাবে রুকু আল্লাহর নবী করতেন, ডাট ডাট করে সোজা করে রুকু করতেন। চলুন তাহলে আমরা আজকের থেকে রুকু এমন ভাবেই করব, হাদিস যেইভাবে করে সেইভাবে আমরা করার চেষ্টা করব। হুজুর যেইভাবে করে সেভাবে করার চেষ্টা করবেন না, রসুল কিভাবে করেছেন সেইভাবে করার আমরা চেষ্টা করব। হুজুর এক এক হুজুর এক এক রকম ভাবে আমাদের সালাত শিখিয়ে দেয়, তো মানুষ মাত্রে আমাদের ভুল ভুল হয়। তো অবশ্যই আপনি সবসময়ের জন্য দেখবেন যে রসুল কি করেছেন সেটাই। যদি রসুল একরকম করে থাকে, হাজার মানুষও যদি আর এক রকম করে থাকে, তো সেদিকে যাবেন না, আপনি যাবেন রসুলের দিকে। তো আসুন আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলিল্লাহিল হামদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।